বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকের আমি এই তরমুজ দিয়ে একটা শরবত করে দেখাবো। সেইটা এই তরমুজটা একটা ওই নাসিকের তরমুজ, এটা পাঁচ কিলো ওজন ছিল। এটা আমার এক রিলেটিভ এটা দিয়েছে আমাদেরকে খেতে, তাই এটাকে আমি শরবত করে দেখাবো যে কিভাবে শরবতটা করতে হয়। খুব ভালো লাগবে খেতে। তরমুজটা আমি এইভাবে কেটে দুই ভাগ করে নেব। খুব বড় তো, এই জন্যে ছোট ছুরিতে হয় না। এই যে দেখুন কত বড়। এবার এটাকে আমি এইভাবে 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 কেটে নেব। কেটে কেটে এইভাবে টুকরো টুকরো করে বের করে নেব। এভাবে বের করে নিয়ে এর দানাগুলোর থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমি ওই মিক্সিতে দিয়ে এটাকে রস করে বের করে নেব। রসটাকে করে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তা নাহলে হবে না। এইভাবে এইভাবে এটাকে তৈরি করতে হবে। সব দানাগুলো ছাড়াতে একটু সময় লাগে তো, ভালো করে দানাগুলো না ছাড়ালে আবার মিক্সিতে দিলে হয় কি, ওটা আবার ওর সঙ্গে মিশে যাবে পুরো। দেখুন, এইভাবে তরমুজটাকে বের করে নিতে হবে। এই যে এতটা বের করেছি, এটাতে দু গ্লাস মতো হয়ে যাবে এটাই। দেখুন বন্ধুরা, এখানে এই বীজগুলো আমি সব বের করে নিয়েছি। বের করে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। এত এতগুলো বীজ হয়েছে, এতগুলো বীজ হয়েছে, বীজগুলো সব এভাবে বের করে নিতে হবে। বের করে নিয়ে এবার আমি এখানে রেখেছি একটা লেবু কেটে রেখেছি। এই যে লেবুটা কাগজি লেবু, খুব সুন্দর সেন্ট এই লেবুতে। এই লেবুটা এখন আমি একটুখানি লেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দেবো। এই যে লেবুর রসটা এইভাবে চিপে দিয়ে দেবো। আপনারা যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন, পরিমাণ হিসাবে দিয়ে নেবেন। এটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব ওর মধ্যে স্বাদ অনুযায়ী। তরমুজটা খুব মিষ্টি ছিল, তাই আমি চিনিটা কম দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে যে এক চামচ চিনি দিয়ে দিলাম আমি চিনি। আর এখানে দিয়ে দেবো আমি, এটা এর মধ্যে রেখেছি আমি ওই রেড সল্টটা, ওই সল্টটাকে দিয়ে দেবো। ওই এই এই লবণটা এতটা দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে। আর এখানে দিয়ে দেবো, এটাতে রেখেছি, এই কৌটাটাতে রেখেছি আমি ওই ই করে, ওই এটা রেখেছি, ওই গোলমরিচের গুঁড়ো করে রেখেছি ভেজে, সেই গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই যে আপনারা যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন। এটা দিয়ে এবার আমি এটা মিক্সিতে দিয়ে ওটাকে ভালো করে আমি এটা তৈরি করব। এটা হয়ে গেছে। এখন এটাকে আমি দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে যে বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যে হয়ে যাবে, এরকম হয়েছে। এবার এটাকে আমি এটাকে এবার এই ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে ঢেলে এটাকে এরকম চামচ দিয়ে এটাকে এইভাবে এরকম এরকম নাড়িয়ে নিতে হবে। তাহলে এর এই যে এর ভিতরের এই জিনিসটা, ঘন জিনিসটা আস্তে আস্তে রসটা বেরিয়ে যাবে ওর থেকে। এইভাবে রসটাকে এইভাবে চেপে চেপে বের করতে হবে। এরকম পাতলা সুতির কাপড়, সে কাপড় দিয়ে এই রসটাকে এইভাবে সেঁকে বের করা যায়, একেবারে টিপিয়ে, সেটা দিয়ে করা যাবে। আমার এই চাকনিটা একটু ঘন বেশি তো এই জন্যে পড়তে যাচ্ছে না। এরকম আস্তে আস্তে এটা আমি তৈরি করব। এইভাবে পুরো জিনিসটা আমি এইভাবে আস্তে আস্তে এটা দিয়ে চামচে এটা টিপে টিপে এটাকে রসটাকে বের করে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, এরকম রসটি এরকম তৈরি হবে যে কত সুন্দর হয়েছে। এইভাবে এইভাবে রসটাকে বের করতে হবে। বের করে তারপরে একটা মগে আগে ঢেলে নিচ্ছি। প্রথমে গ্লাসে ঢালতে গেলে তো পড়ে যাবে, মগের মুখটা বেশি বড়, এই ঢেলে নিলাম। নিয়ে এইবারে এটা আমি এই গ্লাসে দিয়ে দেব। দেখুন কত সুন্দর কত সুন্দর হয়েছে। আর এবারে এখানে এটা দিয়ে দিলাম, এই গার্নিশিংয়ের জন্যে এই তরমুজটাই দিয়ে দিলাম এরকম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে দেখতে। এরকম এইভাবে বানিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এরকম কত সুন্দর লাগে রসটা। এটা হচ্ছে তরমুজের শরবত। এইভাবে একবার করে আপনারা খেয়ে দেখবেন। আর এরকম এরকম ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।